আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আপনারা সবাই দেখছেন Nusrat Jahan চ্যানেল, আর এই চ্যানেলে আমি কথা বলছি, আমার নাম Nusrat Jahan. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, সম্প্রতি বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেক বেশি কথা হচ্ছে, অনেক বেশি ঝামেলা হচ্ছে। ইভেন আগরতলায় যেটা হলো আপনারা সবাই জানেন যে বাংলাদেশি দূতাবাসের একদম সব কিছু তারা ভেঙে দিল, অনেক ঝামেলা করলো। কেন? কারণ বাংলাদেশে নাকি হিন্দু নির্যাতন হচ্ছে, তাই ভারতের হিন্দুরা, যারা হিন্দুত্ববাদী সংগঠন, তারা চাচ্ছে যে বাংলাদেশের হিন্দুদেরকে সেভ করতে। আমি আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা শেয়ার করি, বাংলাদেশের যে হিন্দু নির্যাতন হচ্ছে তার কিছু এক্সাম্পল শেয়ার করি। তার আগে শুরুতেই একটা মজার তথ্য বলি। কিছুদিন আগে এক হিন্দু ভাই, মানে আমাদের একটা পারিবারিক আবহের মধ্যে এক হিন্দু ভাই আরেকটা মুসলমান ভাই তার বন্ধু, তার সাথে গল্প করছিল। তো সে ব্যক্ত করছিল যে মানে হিন্দু হিসেবে বাংলাদেশে তার যে খারাপ এক্সপিরিয়েন্স সেগুলো কেমন। তো সেই খারাপ এক্সপিরিয়েন্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা, বা যেটা নিয়ে আসলে কথা হচ্ছিল একটা ঘটনা নিয়ে, সে ঘটনা হচ্ছে ওই ভাইটা তার আরও একটা বন্ধুর বাসায় গেছে এবং সেই বন্ধু পহেলা বৈশাখ উদযাপন নিয়ে দুই চারটা কথা বলতে বলতে একটা কথা বলে ফেলেছে, যেটা একটা হিন্দুয়ানি উৎসব। তো এই যে হিন্দুয়ানি উৎসব বলেছে, এটা আমাদের হিন্দু ভাইয়ের কাছে খারাপ লেগেছে। তো যদিও ওনাকে মিন করে বলেনি, অন্য একজনের সাথে কথা বলার প্রেক্ষাপটে এরকম কথা বলে ফেলেছে, কিন্তু সেটাই ওনার কাছে খারাপ লেগেছে বা উনি একটু মিন মাইন্ডেড ফিল করেছে যে হ্যাঁ, আমি তো একজন হিন্দু, তার মানে কি হিন্দুয়ানি খারাপ বুঝালো। তো বাংলাদেশে যদি আপনি হিন্দু নির্যাতন বলে থাকেন, এরকম কিছু খুব ছোট ছোট মাইনর ফ্যাক্টর যেগুলো, সেগুলো নিয়ে হয়তো কোথাও কোথাও এরকম দুই একটা ঘটনা হতে পারে, কিন্তু বড় দাগে আমাদের দেশে মানে নর্মাল রাস্তাঘাটে চলাফেরায় কোথাও আসলে সাধারণত হিন্দু নির্যাতন হয় না। কারণ আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, যে স্কুলে পড়েছি ওটা একটা হিন্দু অধ্যুষিত এরিয়া ছিল এবং আমাদের ক্লাসে অসংখ্য স্টুডেন্ট হিন্দু ছিল। আমরা কোনোদিনই ফিল করি নাই যে ওরা হিন্দু। ইভেন আমার বেস্ট ফ্রেন্ড যে, সেও একজন হিন্দু ছিল, কোনোদিন মাথায় আসেনি যে ও হিন্দু আমি মুসলিম বা কোনো কিছু, বা টিচারদের মধ্যেও এরকম কিছু দেখিনি। ইনফ্যাক্ট কখনোই মাথায় আসেনি কোনো কিছু। এরপরে কলেজে পড়েছি, ভার্সিটিতে পড়েছি, চাকরি বাকরি করেছি, কোথাওই আমি কখনো এরকম কিছু দেখিনি, শুনিনি। উল্টা আমি লাস্ট এই কানাডায় আসার আগে বেশ কয়েক বছর আমি একটা জেলায় ছিলাম আমার কাজের জন্য।
প্রায় তিন বছরের মতো একটা জেলায় ছিলাম, যেটা খুব হিন্দু পাড়া আর কি, তার মধ্যে একটা বাসায় আমি ছিলাম। মুসলিমও ছিল কিছু, তবে হিন্দুর পরিমাণটা বেশি ছিল। তো ওখানে প্রায়শই যেটা হতো দেখতাম যে হিন্দু কিছু আঙ্কেল ছিল, ওনারা কখনোই চাইতো না যে সকালে ঘুম থেকে উঠে একটা মুসলিম রাস্তায় বের হয়েছে, একটা মুসলিম তার সামনে পড়ুক, এটা তারা চাইতো না। খুব বিরক্ত ফিল করতো এবং আমার সামনে আমি তাকে বলতে শুনেছি যে আহ মুসলমানের বাচ্চার সাথে সকালবেলা দেখা হয়ে গেল বা চোখাচোখি হয়ে গেল, এরকম মন্তব্য করতে দেখেছি। আবার আমি দেখেছি যে বেশ কিছু হিন্দু ফ্যামিলি ছিল যাদের বাসায় মানে যদি কখনো কোনো মুসলিম যেত, আমার আবার তিনতলা বাসার তিনতলায় থাকতাম, আর আমার আশেপাশে যে কয়েকটা বাসা ছিল ওগুলো একতলা বাসা ছিল, সো আমার তিনতলা থেকে অনেকটাই দেখা যেত ওদের কার্যক্রম। তো দেখতাম যে মানে মুসলিমরা যদি তাদের বাসায় এসে চলে যেত, ওরা ওটা নাপাক মনে করতো, এক ধরনের পানি ছিটাইয়া দিত পবিত্র করার জন্য, এরকম। তারপরে আমি এক হিন্দু আঙ্কেলের যে গ্রসারি শপ, ওখান থেকে আমি নিয়মিত আমার গ্রসারিজ করতাম, মানে মুদি দোকান থেকে আমি মুদি জিনিসপত্র কিনতাম। অনেক সময়ই কিন্তু বিভিন্ন কথা উনি উল্টা আমাকে বলতো কটাক্ষ করে যে আর তোমরা মুসলমানরা তোমাদের এটা তোমাদের সেটা। তারপরে আমাদের আজান নিয়ে বিরক্ত বোধ করতো, পাঁচ ওয়াক্ত আজান হয় মাইকে, কিন্তু আমরা কিন্তু কোনোদিন আমি কোনো মুসলিমকে দেখি নাই তাদের সাথে কোনো তর্কে যেতে, কোনো কিছু বলতে, উল্টা আমরা হেসে উড়িয়ে দিতাম। আবার ঈদে আমরা কিন্তু সেলিব্রেট করি, নামাজ কালাম পড়ি, কিন্তু আমরা কিন্তু কখনো অত লাইটিং মেলা এগুলো করি না। কিন্তু ওরা অনেক লাইটিং করতো, অনেক মেলা হতো, অনেক মানে পুরো শহর সেজে উঠতো। কিন্তু আমাদের ঈদের সময় কিন্তু এরকম কিছুই হতো না। এবং গভর্নমেন্ট থেকে অনেক ফান্ড দেওয়া হতো, অনেক টাকা খরচ করা হতো ওদের পূজাগুলোকে অনেক বড় করে সেলিব্রেট করার জন্য, স্পেশালি দুর্গাপূজা। কিন্তু আমাদের ঈদটা কিন্তু ওভাবে সেলিব্রেট করা হতো না। তাই আমাদের এলাকার বাচ্চারা সারা বছর ধরে অপেক্ষা করে বা যে কখন একটু দুর্গাপূজা হবে, যাতে করে ওরা একটু সেলিব্রেট করতে পারে, ওরা একটু মানে মেলায় যাইতে পারে বা চারপাশে একটু আলোকসজ্জা দেখতে পারে, এরকম। আবার আমাদের ওখানে অনেক স্বর্ণালঙ্কারের দোকান আছে, তো বেশিরভাগ স্বর্ণালঙ্কারের দোকানেই হিন্দু চাচারা থাকে, হিন্দু আঙ্কেলরা। এমন হয়েছে যে গয়না গয়নার অর্ডার দিতে গেছি, তো আমরা তো বোরখা পরে যাই দেশে থাকতে, তো তখন ওনারা বলতো, আরে তোমরা তো মুসলমান মেয়েরা এত সুন্দর না, তোমরা বোরখা পরো, তোমরা কি করতে এসব গয়না বানাও, তোমাদের একটা ডিজাইন হলেই হয়েছে, মানে ওরকম গুরুত্ব দিত না। কিন্তু একটা হিন্দুরা যখন আসতো ওদেরকে নিয়ে অনেক মাতামাতি করতো, কিন্তু আমাদেরকে নিয়ে মানে আমাদেরকে অনেকটা তুচ্ছ তাচ্ছিল্য করতো।
ইভেন আমার একটু ডিজাইন আমার আব্বু অনেক খুঁজতেছিল বা এরকম আমরা যখন কয়েকটা জুয়েলার্সে যেয়ে খুঁজতেছিলাম, এত খোঁজাখুঁজির কি আছে? তোমাদের আর কি গয়না? মানে এরকম মানে একটা তাচ্ছিল্য। কিন্তু আমরা এটাকে কিন্তু কখনো গায়ে মাখিনি বা আমরা কখনো বলিনি যে আমরা হিন্দুরা আমাদেরকে নির্যাতন করছে। কিন্তু জানেন, এই কথাগুলো যদি কোনো মুসলিম বা এই আচরণগুলো যদি কোনো মুসলিম কোনো হিন্দুর সাথে করতো, তাহলে না জানি কি হয়ে যেত। এই যে সরকার পতনের সময়ে যে এত ঝামেলা আপনারা বলছেন, সেই সময় কিন্তু আসলে ঝামেলাটা কি জানেন? যারা ওই রাজনীতি করতো, ওই রাজনৈতিক তাদের সাথে তাদের ঝামেলা হয়েছে। কিন্তু আসলে যে একটা হিন্দু, সেই জন্য তার বাড়িঘর ভাঙচুর কেউ করছে বা তাকে কেউ কিছু করেছে, আমি এরকমটা বিশ্বাস করি না। এবং আমি আমার দেশে আত্মীয়স্বজনের কাছ থেকে, কাছের মানুষদের কাছ থেকে খোঁজ নিয়ে শুনেছি যে আসলেই কি এরকম কিছু হয়েছে? তারা বলছে তারা কেউ এরকম কিছু দেখে নাই। সো বেশিরভাগটাই এটা আসলে একটা গুজব। এটার সাথে বাস্তবতার আসলেই কোনো সম্পর্ক নেই। আচ্ছা, এবার আমি আবার সেই প্রথম ঘটনায় আসি। এক হিন্দু ভাই, এক মুসলিম ভাই, মানে তারা দুই বন্ধু, তারা গল্প করছিল। তো গল্পে হিন্দু ভাইটা বলছিল যে সামওয়ান পহেলা বৈশাখের উদযাপন উপলক্ষে বলেছে যে হিন্দুয়ানি মানে প্রোগ্রাম, এজন্য এটা তার কাছে খুব গায়ে লেগেছে। আমি তাদের পাশে বসে তাদের কথা শুনছিলাম। তো হঠাৎ করেই ওই হিন্দু ভাইটা আবার আমাকে বলল যে আচ্ছা, তোমার দেশের বাড়ি যেন কোথায়? আমি বললাম যে আমার দেশের বাড়ি উত্তরবঙ্গে। তখন উনি সাথে সাথে শুনেই বলল কি, উত্তরবঙ্গে তো সব মফিসেরা থাকে। মানে একটু একটু সিলি করেই বলল আর কি। এখন যদি আমি বলি যে উনি আমাকে আহ, মানে মিন করে কিছু বলেছে বা ওনার কথায় আমি অফেন্ডেড হয়েছি, হতে পারি না, কিন্তু আমি আসলে এটা গায়েই মাখালাম না, বা আমি আলটিমেটলি আমি আসলেই কিছু মনে করিনি। তো যেটা বলছিলাম, কিন্তু আপনি জানেন যদি বাংলাদেশে কোনো হিন্দুকে কোনো মুসলিম এভাবে বলতো, তাহলে ওইটাও বলে দিত যে হিন্দু নির্যাতন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যেটা বুঝি যে আমাদের দেশে আসলে ওরকম হিন্দু নির্যাতন বলে কিছু নেই এবং চাকরি বাকরি পড়াশোনা আমি কোথাও আমার লাইফে আমি দেখিনি। উল্টা আমি দেখছি যে বাংলাদেশের হিন্দুরা আমাকে বা আমাদেরকে বা আমরা অনেক সময় মুসলিম ফ্রেন্ডদেরকে আমাদেরকে অনেক কথা শুনিয়ে অনেক কথা বলেছে, কিন্তু আমরাই উল্টা কোনো রিয়্যাক্ট করিনি, আমরা সেটাকে গায়েই মাখিনি। তো এটা হচ্ছে আমার অভিজ্ঞতা। এখন আমার এই ভিডিও যদি কোনো ভারতের হিন্দু ভাই দেখে থাকেন, তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি সুন্দর একটা ট্রাভেলার হিসেবে এসে বাংলাদেশের গ্রামে গঞ্জে যান, যেয়ে ঘুরে ফিরে দেখেন আসলে এটা কোনো হিন্দু নির্যাতন আছে কিনা। কিন্তু জানেন, আপনাদের দেশে সামান্য একটা গরুর মাংস নিয়ে যাচ্ছে এটা দেখেও আপনারা কিন্তু মানুষকে পিটিয়ে মেরে ফেলেন। আমাদের দেশে কিন্তু এগুলোর জন্য কখনো মানে এটা কল্পনাও করা যায় না যে এরকম ঘটনা কখনোই হবে না। এটা ঠিক যে বাংলাদেশ একটা গরিব দেশ, বাংলাদেশের অনেক রকমের সমস্যা আছে, কিন্তু বাংলাদেশের আবার অনেক রকমের সুবিধাও আছে। বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতি নিয়ে আমার কাছে মনে হয়, আমি যতটুকু দেখছি বা আমি এখন কানাডাতেও আছি, ধর্মীয় সম্প্রীতি এগুলোর কথা বললে বাংলাদেশ একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির সমান লেভেলে যায়। আবার কিছু কিছু খাবারের কোয়ালিটি, রেস্টুরেন্ট কোয়ালিটি নিয়ে কথা বললেও বাংলাদেশে সেই লেভেলের রেস্টুরেন্ট আছে যেগুলো একদম ওয়ার্ল্ড ক্লাস। আবার যদি পোশাকের কথা বলি, তাহলেও এটা বলতে হয় যে বাংলাদেশের পোশাক ওয়ার্ল্ড ক্লাস। এখন হ্যাঁ, সবার সেটাতে অ্যাক্সেস নাই, কারণ আমাদের দেশে বৈষম্য আছে, সামাজিক বৈষম্যটা আছে, আমাদের দেশে করাপশন আছে, এটা স্বীকার করি। কিন্তু at the end of the day আমাদের দেশে হিউম্যানিটি আছে, আমাদের দেশে ধর্মীয় সম্প্রীতি আছে। তো এটা জাস্ট একটা বোগাস, এবং এগুলো বলে আপনারা আসলে বরঞ্চ আরও যে সম্প্রীতি আছে ওটা নষ্ট করার পায়তারা করছেন। That's it. তো এই ছিল আমার মতামত। আমি জানি না কেউ দেখবে কিনা বা কার কি মতামত, আমার সাথে এক হতে পারেন, আবার ডিনাইও করতে পারেন। তো এই ছিল, টাটা।